আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও দিচ্ছি। আজকে কোনো হাট বাজারের ভিডিও না, আজকে ভিডিও হচ্ছে এই আমার এই কম্পিউটারটি বিক্রি করব। তো এই কম্পিউটারটি নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো এই কম্পিউটারটি বিক্রি করে হচ্ছে আমি একটি ক্যামেরা কিনবো, সেই জন্য কম্পিউটারটি বিক্রি করছি। একদম ধামাকা অফারে কম্পিউটারটি ছেড়ে দেব। আপনাদের কারো যদি প্রয়োজন মনে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই এসে দেখে তারপরে কম্পিউটারটি কিনবেন। তো আসুন দেখুন, একদম স্যামসাং কোম্পানির সুন্দর একটি মনিটর, পাশাপাশি আছে একটি মাউস, আরও আছে একটি সুন্দর একটি কিবোর্ড, তার সাথে পাচ্ছেন একটি সুন্দর একটি পিসি। তারপরেও আপনারা এসে দেখে ভালোভাবে দেখে নিতে পারবেন। আমি শুধু এই কম্পিউটারটি দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করেছি, পাশাপাশি আরও ওয়েবসাইটে কোনো বিভিন্ন কাজ করেছি। আপনারাও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক, কম্পিউটারটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা চাইলে নিতে পারেন।
তো এগুলা কি বিক্রি হচ্ছে? সন্দেশ। বাবা, আপনার বাসা কই?
বাচ্চা সন্দেশ
যার যার প্রয়োজন মনে হয় অবশ্যই আমার সাথে শেয়ার করবেন।
চান্দাইকোনা। তো মূলত আপনি এই ব্যবসা কতদিন ধরে করছেন?
তা হলো 40 পার হয়, 40 বছর পার হয়।
40 পার।
মনিটরটি একদম ফ্রেশ আছে।
তো আপনি 40 বছর আগে এই সন্দেশগুলো কি দামে বিক্রি করছেন?
40 কেজি ওজনের বয়েলটি। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। অস্থির একটা সিন। তো আজকে আপনাদের দেখাবো এই 40 কেজি ওজনের বয়েলটি। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধরছে আমরা ইয়ে ঠিক আছি না?
কম্পিউটার দেওয়া যায়, হালকা নিচে নামাও, পিছনে নিচে নামাও, হ্যাঁ খাড়া নিচে নামাও,
হ্যাঁ, তাড়াতাড়ি তুই না আগে
পিছনে নামবো না, খালি নিচে নামাও।
তাড়াতাড়ি।
দর্শক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে কম্পিউটারটি, আপনারা চাইলে নিতে পারেন।
বেলুন ফাটাতে পারবে সে আমাদের খেলায় আজকে বিজয়ী। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
তো দর্শক, আজকে আপনাদের মাঝে এ পর্যন্ত কি শেষ, আপনাদের মাঝে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু ভাইটা খেলা শুরু হতে যাচ্ছে।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।